আসসালামু আলাইকুম, Cooking desk by RP-তে সবাইকে welcome. আজকে তৈরি করে দেখাবো মজাদার ফুলকো ফুলকো তেলের পিঠা বা পোয়া পিঠা। যে যে নামেই বলুন না কেন, শীতকালে এই পিঠাটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। যাদের হাতে একদমই এই পিঠাটা হতে চায় না, আশা করছি আজকের রেসিপি ফলো করে যদি বাসায় একবার ট্রাই করেন, এই পিঠাটা আপনারা একদম পারফেক্টলি তৈরি করতে পারবেন। আমি আজকের এই পিঠাটা গুড় দিয়ে তৈরি করেছি, আপনারা চাইলে চিনি দিয়েও তৈরি করতে পারবেন। তাহলে চলুন পুরো রেসিপিতে চলে যাওয়া যাক। এখানে আমি প্রথমে মেজারমেন্ট কাপের 2.5 কাপ চালের গুঁড়ো নিয়েছি। এই চালের গুঁড়োর সাথে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এই ময়দাটা এই পিঠাটাকে অনেক বেশি সফট করবে। তো আমি চালের গুঁড়োর সাথে ময়দার লবণটাকে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আপনারা চেষ্টা করবেন একটু ভালো করে মিক্স করে নেওয়ার। এতে পিঠাটা পরবর্তীতে যখন আমরা মাখবো তখন কোনো লাম্পস তৈরি হবে না। তো এখানে আমি অ্যাড করে দিচ্ছি গুড়। এই গুড়টাকে আমি পানি দিয়ে হালকা জাল করে এরকম নরম করে লিকুইড করে নিয়েছি। আপনারা চাইলে গ্রেটার দিয়ে গ্রেট করেও দিতে পারেন। তো এই পর্যায়ে আমি সবগুলো উপকরণ হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। যাদের হাইজিন প্রবলেম আছে, যারা হাত দিয়ে মাখাটা পছন্দ করেন না, তারা হ্যান্ড ব্রিক্স দিয়ে এটা করতে পারেন। আমার মনে হয় পিঠার বেটার হাত দিয়ে মাখলে বেশি ভালো হয়, স্পেশালি চিতই পিঠা বা এরকম তেলের পিঠা। এগুলোর বেটার হাত দিয়ে করলে বেটারটা অনেক বেশি পারফেক্ট হয়। তো আমি কথা বলতে বলতে এখানে অ্যাড করে দিয়েছি হাফ কাপ দুধ। এই দুধটা আমি জাল করা দুধ ব্যবহার করেছি। আপনাদের হাতের কাছে লিকুইড দুধটা না থাকলে আপনারা ব্যাটারের সাথে পাউডার দুধটাও ব্যবহার করতে পারেন এবং ব্যাটারটা পানি দিয়েও তৈরি করতে পারেন। আমার এই চালের গুঁড়াটা ছিল ব্লেন্ডারে ব্লেন্ড করা চালের গুঁড়ো, যেটা আমি বাসায় তৈরি করেছি, মানে একটু ভেজা চালের গুঁড়ো। সেই জন্য আমি এখানে কোনো প্রকার হালকা কুসুম গরম পানি ব্যবহার করিনি। যদি আপনারা দোকানের কেনা চালের গুঁড়ো দিয়ে বানান তাহলে অবশ্যই এই ব্যাটারটা তৈরি করার সময় হালকা কুসুম গরম পানি দিয়ে তৈরি করবেন। তো এই ব্যাটারটাকে আমি 5 মিনিটের মতো ভালো করে মেখে নেওয়ার পর এটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। 10 মিনিটের মধ্যে ময়দা আর চালের গুঁড়োটা খুব সুন্দরভাবে ফুলে উঠেছে, দেখতেই পাচ্ছেন। এ পর্যায়ে কিন্তু কোনো হাতের মধ্যে লেগে আসছে না বা কোনো এক্সট্রা পানি এখানে নেই। তো এখানে আমি ওরকম অল্প অল্প করে দুধ অ্যাড করব। এই দুধটা আমি নিয়েছিলাম যেটার মধ্যে আমি মিঠাইটা দিয়েছিলাম সেই পাত্রে। তো এরকম করে আমি অল্প অল্প দুধ অ্যাড করবো আর এটাকে খুব ভালোভাবে মেখে নিব। একসাথে পানি বা দুধ যেটাই আপনারা ব্যবহার করেন না কেন একসাথে দেয়া যাবে না। এতে দেখা যাবে ব্যাটারটা পারফেক্ট হবে না, হয়তো একটু বেশি নরম হয়ে যেতে পারে বা একটু বেশি পাতলা হয়ে যেতে পারে। তেলের পিঠার ব্যাটার কিন্তু চিতই পিঠার ব্যাটারের থেকে অনেকখানি ঘন হয়। তো দেখতেই পাচ্ছেন আমার ব্যাটারের ঘনত্ব যখন এরকম ঘনত্বে চলে আসবে বুঝতে হবে ব্যাটারটা একদম পারফেক্টলি রেডি হয়ে গিয়েছে। আমার ব্যাটার রেডি, এখন এটাকে ভেজে নেওয়ার পালা। চুলায় একটি প্যান বসিয়ে আমি তেলটাকে হাই হিটে খুব ভালো করে গরম করে নিয়েছি। তেল খুব গরম করে তারপর পিঠার ব্যাটারটা তেলে দিতে হবে, না হলে কিন্তু পিঠা একদমই ফুলবে না। আর চুলার আঁচটাকেও মিডিয়াম টু হাইতে রাখতে হবে। তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ পিঠাটা দেওয়ার পর কত সুন্দরভাবে নিজে নিজে ফুলে উঠেছে। তো এক পাশ খুব ভালোভাবে হয়ে যাওয়ার পর এটাকে এখন আমি উল্টে দিচ্ছি।
এই পিঠাটা যেহেতু মিঠাই দিয়ে তৈরি করা, এটার এমনিতে এটা একটু লালচে কালারের হবে, তো এটা খুব বেশি সময় নিয়ে ভাজার দরকার নেই। পিঠাটা হয়ে গেলে সাথে সাথে আমরা চুলা থেকে তুলে নিচ্ছি। তো আমি আরেকটা পিঠা দেওয়ার আগে আবারও ব্যাটারটাকে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে নিচ্ছি। প্রত্যেকবার পিঠা দেওয়ার আগে কিন্তু ব্যাটারটাকে এভাবে নেড়েচেড়ে নিতে হবে। তো আমি আবার একটা ব্যাটার দিচ্ছি। আচ্ছা, প্রত্যেকটা পিঠা সমান হওয়ার জন্য আমি ব্যাটারগুলো একটা মেজারমেন্ট কাপ দিয়ে মেপে দিচ্ছি। যদি পিঠার ব্যাটারটা পারফেক্ট হয়, এরকম একটা মেজারমেন্ট কাপ দিয়ে মেপে দিলে প্রত্যেকটা পিঠা একদম সমান হবে। তো দেখতেই পাচ্ছেন এটাও কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। আমি কিন্তু এই পিঠাতে কোনো রকম বেকিং পাউডার, বেকিং সোডা কিছু ব্যবহার করিনি। দেখা যায় এসব ব্যবহার করলে এই পিঠাগুলো অনেক বেশি তেল টেনে ফেলে। তাই আপনারাও চেষ্টা করবেন কোনো রকম বেকিং পাউডার বা বেকিং সোডা ছাড়া এই পিঠাটা তৈরি করার জন্য। আমার দ্বিতীয় পিঠাটাও মাশাআল্লাহ খুব সুন্দরভাবে হয়ে গেছে। এখন এটাকেও চুলা থেকে উঠিয়ে নিচ্ছি। তো এরকমভাবে আমি বাকি সবগুলো পিঠা ভেজে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন আমার এখানে সবগুলো পিঠা ভাজা শেষ। পিঠাগুলো কিন্তু সবগুলো একই সাইজের হয়েছে এবং দেখতে মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে। আমি একটা পিঠা আপনাদেরকে ছিঁড়ে দেখাচ্ছি। এগুলো ভিতর বাহির যতটা নরম এবং এগুলোর ভিতরে অনেকখানি জালিযুক্ত হয়েছে। তো আমার আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন, যাতে আমার নিত্য নতুন রেসিপিগুলো আপনারা খুব সহজেই নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে যান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।